Probashi vlogs1 সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। মাত্র 120 দিনে ইউরোপের দেশে চাকরির সুযোগ। আজ আমরা জানব সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে, যেটা এখন সবচেয়ে সহজ, কম খরচে পাওয়া যায় এবং বাংলাদেশি নাগরিকদের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আবেদন থেকে শুরু করে সতর্কতা সব জানতে পারবেন। সার্বিয়া হচ্ছে দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ, যেখানে বর্তমানে বিদেশি শ্রমিকের চাহিদা অনেক। এটি সেনজেন অঞ্চলের অংশ না হলেও এখান থেকে পরবর্তী ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার সুযোগ পাওয়া যায়। যেমন আমাদের বাংলাদেশিরা অনেক সময় সার্বিয়া থেকে বসনিয়া, বসনিয়া থেকে ইতালি চলে যায়। তবে আমি কাউকে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছি না। আপনি যদি সঠিকভাবে সার্বিয়া থাকেন, সেখানে জীবনযাত্রার মান অনেক ভালো ইতালির চাইতে, যদি আপনি বুঝতে পারেন। এরপর হচ্ছে সার্বিয়াতে সাধারণত যেসব খাতে লোক নেওয়া হয়, বর্তমান 2025-এ যেসব খাতে লোক নেওয়া হয় সার্বিয়াতে, সেই সাইটগুলো বলছি। সেগুলো হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ মানে কনস্ট্রাকশন, কৃষি, factory worker, warehouse, cleaning, caretaker. এই চাকরিগুলোতে বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশ থেকে লোক নিয়োগ করা হয়। তাই আমাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ 2025 সালে। সার্বিয়াতে আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে? আপনার প্রথমত হচ্ছে আপনার একটি বৈধ পাসপোর্ট লাগবে, মিনিমাম 1 বছর মেয়াদ থাকতে হবে। ইংরেজিতে একটি সিভি লাগবে, যদি আপনার সিভি থাকে দিবেন, না হলে সিভি আমরা বানিয়ে নেব। আপনি পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, আপনি মেডিকেল দিবেন, আর আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে আপনি দিবেন, আর পাসপোর্ট সাইজের ছবি দিবেন। কাগজগুলো একসাথে আমাদেরকে PDF copy দিবেন সফট, এবং আপনার পাসপোর্টের হার্ড কপি আমাদের কাছে জমা দিবেন। সার্বিয়া ওয়ার্ক পারমিটের কিছু দিক নির্দেশনা আপনাদেরকে না দিলেই নয়, কারণ অনেক সময় অনেকে আমার কাছে পারমিট, অফার লেটার এগুলো পাঠাচ্ছেন পরীক্ষা করার জন্য। আসলে আমি কিছু ধারণা দেই যেগুলো আপনি অবশ্যই বুঝতে পারবেন আসলে আপনার পারমিটটি জেনুইন নাকি ডুপ্লিকেট। এরপরেও যদি আপনার প্রয়োজন মনে করেন যে আপনি বুঝতেছেন না, আপনি আমাদেরকে কমেন্ট করবেন, আমরা বলে দেব বা দেখিয়ে দেব।
প্রথমে একটি কোম্পানি আপনাকে অফার লেটার দিবে, মানে প্রসেসে, মানে আপনি পাসপোর্ট দেওয়ার পরে প্রসেসিংটা যেখান থেকে শুরু হয়, অফার লেটার, এরপরে কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করবে, এরপরে আপনার হাতে ওয়ার্ক পারমিট আসবে, বা আপনি যদি কোনো এজেন্সি দিয়ে করেন এজেন্সির হাতে আসবে, আসলে এজেন্সি এটা আপনাকে দেখাবে। এরপরে বাকি ডকুমেন্টগুলো রেডি করে এজেন্সি আপনার হয়ে এম্বাসিতে ফাইল সাবমিট করবে। অবশ্য এখানে আরেকটা কথা বলে রাখি, সার্বিয়া এম্বাসিতে ফাইল সাবমিট করার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। আপনি যে এজেন্ট দিয়ে কাজ করাবেন, যে অফিস দিয়ে করাবেন, তারাই আপনার হয়ে আপনার ফাইল ভিসা প্রসেসিং করে দেবে। ইভেন আপনি চাইলে আমার মাধ্যমেও এটা করাতে পারেন। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য মোটামুটি আমাদের যে একটা খরচ আছে প্রাথমিক, অনেকেই জিজ্ঞেস করে আসলে কত টাকা খরচ হয়। আসলে কত টাকা খরচ হয় এটা নির্ভর করবে আপনি কোন এজেন্সি দিয়ে যাচ্ছেন, তাদের উপরে ডিপেন্ড করে সার্বিয়ার অ্যাকচুয়ালি খরচটা। অনেকেই কেউ কম বেশি বিভিন্ন ধরনের রেট থাকে, আমি সেটা বলছি না বিতর্কের খাতিরে। সাবধানতা ও প্রতারকদের থেকে বাঁচার উপায়। অনেকেই ভুয়া অফার লেটার বা নকল ভিসা দিয়ে প্রতারণা করে, তাই আবেদন করার আগে অবশ্যই যাচাই করে নিন। যেমন যে যে জিনিসগুলো আপনাকে যাচাই করা উচিত, আপনার offer letter, work permit, even আপনার ভিসা হওয়ার পরও আপনার যাচাই করার অনেকগুলো বিষয় আছে, এগুলো ডিপলি যাচাই করতে হয়। আপনি যদি না বুঝেন আমাদের সহযোগিতা নিতে পারেন, আমরা আপনাকে যাচাই করে দেওয়ার জন্য সহযোগিতা করব। এরপরে হচ্ছে সার্বিয়াতে গেলে আপনার ভবিষ্যৎ সম্ভাবনাটা কি। সার্বিয়াতে আপনি যদি টানা 2 বছর বা 3 বছর কাজ করতে পারেন, প্রথমে আপনি টিআরসি কার্ড পাবেন। টিআরসির 1 থেকে 2 বছর পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার সুযোগ আছে। এছাড়া এখান থেকে ইউরোপের অন্য দেশে বা অন্য দেশে ট্রানজেকশন বা যাওয়ার আপনার সুযোগ আছে একদম লিগেলভাবে। যারা ইউরোপে সেটেল হতে চান তাদের জন্য এটি হতে পারে একটি বড় সুযোগ। এরপরে কাদের জন্য এই ভিসা সবচেয়ে উপযুক্ত, মানে ওয়ার্ক পারমিট ভিসাটি? ওয়ার্ক পারমিট ভিসা তাদের জন্য যাদের হাতে কলমে কাজের অভিজ্ঞতা আছে, মানে আপনার কোনো না কোনো একটা কাজের অভিজ্ঞতা বাংলাদেশে।